শাহজাদা আসছেন, প্রত্যেকদিন দেরি করে করে আইবো, শয়তানের ছোট ভাই।
হুজুর, কপিলের মেয়ে ইয়াসমিন গলায় ফাঁস দিয়া মরে গেছে, আপনি একটু মাইকে কয়ে দেন না হুজুর।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিসের মাইকে কইব? মসজিদের মাইক পবিত্র, এই পবিত্র মাইকে পাপের খবর কোন যাইব না। শয়তানের মতো নাফরমানির খবর লেয়া লাফাইতে লাফাইতে হেরাইছে। জানাক শয়তান কোহানকার, জলদি যা।
হুজুর একটু দেখাই।
খবরদার, তোরা কেউ এই মাইয়ার কাছে যাবি না। ফাঁস দেওয়ার মাইয়ার লাশ দেখলেও পাপ।
মনে হয় পেটে বাচ্চা ধরছে। ছি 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 ছি।
ওই পরি, তুই এনে কি করস? যা বাড়ি যা।
আমার মায়াটার একটু নামানোর অনুমতি দেন, খুব কষ্ট হইতেছে আমার জেসমিন। সারাটা জীবন আমার মায়াটা শুধু কষ্টই করে গেল।
আমি তোর অনুমতি দিব কেমনে? এটা হলো আইন আদালতের ব্যাপার। তোর অনুমতি দিয়ে আমি জেল খাটবো নাকি? আর তোর মাইয়ায় এই গ্রামের মানুষ তো কিছু রাখলো না।
আস্তাগফিরুল্লাহ। এই কফিল, এই জাহান্নামীর লাশ তুই মসজিদের সামনে নিয়ে আসছিস কেন?
নিজের কোনো জায়গা জমি নাই, অন্যের বাড়িতে থাকি। অনুমতি দিলে গ্রামের কবরস্থানে আমার মায়েটার কবর দিতাম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিতাবে স্পষ্ট উল্লেখ আছে, যে মানুষ আত্মহত্যা করব সে সরাসরি জাহান্নামে যাইব। তুই কি তোর মাইয়ার লেগা পুরা গোরস্থানটা জাহান্নাম বানায় ফেলাবি? নাউজুবিল্লাহ।
আমরা অত শত বুঝি না, আমরা আমাকে গ্রামের কবরস্থানে ওরে কবর দিতে দিব না।
তাহলে আমার জেসমিনের কবর দিব কই?
আরে তোর মাইয়ারে কোনখানে কবর দিবে আমরা কমু কেমনে? হ্যাঁ, তুই গাঙ্গে ভাসায় দে।
তাহলে জানাজার সময়টা সবাই বলে দেন।
কি জানাজা হইলো মুর্দার জন্য দোয়া, যাতে সবার দোয়ায় মুর্দা বেহেশতবাসী হয়। আর তোর মাইয়া হইলো জাহান্নামী। আমি কোন জাহান্নামীর জানাজা পড়ায়া আল্লাহ পাকের আদেশ অমান্য কইরা পাপী হইতে পারুম না। তুই তোর মাইয়ার লাশ তাড়াতাড়ি এই গ্রাম থেকে সরাইয়া আমাদের আযাবের হাত থেকে রক্ষা কর। যা।